আসসালামু আলাইকুম। আমরা ছুটে চলেছি Nofrills দিকে। Nofrills মানে হচ্ছে grocery শপের মল, যেখানে grocery item পাওয়া যায়। আমার মেয়ের আজকে কাজ ছিল না, তাই গাড়িটা বাসা ছিল। তো আমার বড় মেয়ে সহ আমি সহ আমার হাজব্যান্ড যাচ্ছি। আমার বড় মেয়ে আবার একটু আগে গিয়ে আমার ছোটো মেয়েকে ড্রপ দিয়ে আসছে তার জবের জায়গায়। তো ওই ওর জবের জায়গায় ওকে ড্রপ দিয়ে যখন আসছে তখন আমরা একসাথে বের হলাম, Nofrills যাব। তো আমি আগের একটা ভিডিওতে বলেছি আমার হাজব্যান্ডের বাংলাদেশের লাইসেন্স এবং এখানে যেটা ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আসছিল দুইটাই জমা দিয়ে ফেলেছে। জমা দিয়ে এখানকার লাইসেন্সের জন্য ট্রাই করছে। সো এখন যেহেতু জমা দিয়ে ফেলছে, ও তো গাড়ি ড্রাইভ করতে পারবে না, এক টোটালি নিষেধ। তারপরেও যেহেতু এটা মানে আবাসিক এলাকার ভিতর দিয়ে যেতে হয়, তো সে যাচ্ছে, ও চালায়। আমার মেয়ে বসে আছে পিছনে, ও বলছে চালাও আমি আছি, দেখা যাক কী হয়। আর ও তো খুবই ভালো ড্রাইভ করে, বাট পুলিশ ধরলে তো টিকিট দিয়ে দিবে, যেহেতু ওর লাইসেন্স দুইটাই রেখে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ একটাতে তো পাস করেই ফেলেছে, আর আরেক দুইটাতে পাস করে ফেলেছে, আর একটা আছে ইন্টারভিউ যেটা হচ্ছে রোড টেস্ট। তো এটা ওয়েট করতেছে, এটা প্রিপারেশন নিচ্ছে, ওইটা দিয়ে ফেলবে ইনশাল্লাহ। তো এখন প্রায় আটটা বাজে, এত সুন্দর পাশটা এখানে হয়। সন্ধ্যা হয় সাড়ে নয়টা থেকে পৌনে দশটার দিকে, মাগরিব পড়তে পড়তে প্রায় দশটা বেজে যায় বা পৌনে দশ দশটা পঞ্চাশ বেজে যায়। তো আমরা যাচ্ছি, রাস্তায় গাড়ির আওয়াজ হচ্ছে বাট কোনো হর্ন নাই, কিন্তু মিউট করে রেখেছি। ও আসলে এই গাড়িটা দিয়ে ইন্টারভিউ দিবে না, মানে পরীক্ষার এক্সামটা দিবে না, কারণ এই গাড়ি দিয়ে দিয়ে এই সরি এই গাড়ি দিয়ে দিবে হয়তো, কিন্তু এই গাড়িতে মানে পরীক্ষা দেওয়ার আগে বেশ কিছু কাজ করাতে হবে, কারণ একদম ভালো গাড়ি চায় যারা পরীক্ষক, তারা যারা পরীক্ষা নেবে। তো আমি আগের ভিডিওতে বলেছি আমার মেয়ে তো আসলে পুরান গাড়ি কিনেছে, গাড়িটা যথেষ্ট ভালো, সুন্দর। এই যে উপরে গ্লাস দেখা যাচ্ছে ওপেন। তো আজকে আমরা বেশ কিছু জিনিসপত্র প্রতিদিনই কিনি, প্রতিদিন বলতে তিন দিন বা চার দিন পর পরে গিয়ে কিনতে হয়। এখানে মাত্র একটা ফ্রিজ, তো এখানে তো স্টুডেন্টদের বাসা, আসলে আমরা তো স্টুডেন্টদের বাসায় উঠেছি। তো সব কিছু মিলে মানে আমাদের দেখা যায় যে তিন দিন চার দিন ম্যাক্সিমাম চার দিন চার দিন পর পরে গিয়ে কিছু কিনতে হয়। যেমন রুটিটা কিনতে হয়, দুধ কিনতে হয়, মাংস কিনতে হয়, এই জিনিসগুলো কিনতে হয়। তারপরে যে বিস্কিট বা কিছু খাবার জিনিস, এগুলো আমরা কিনি সবসময়।
তো এটা একটা আবাসিক এলাকার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। বাসাগুলো দেখতে মনে হচ্ছে খুব ছোট ছোট, আসলে না, বাসাগুলি অনেক বড়। কারণ তাদের হচ্ছে আন্ডার ইয়ে বেসমেন্ট আছে। বেসমেন্টে তারা মানে সুন্দর দুই তিনটা রুম আছে, তারপরে ওয়াশরুম আছে। বেসমেন্টটা খুবই সুন্দর থাকে এই দেশে। তো তারা উপরের দিকে মানে দালান কোঠা কমই করে, এরকম আলাদা আলাদা বাড়ি করে, আর নিচে হচ্ছে বেসমেন্টে হচ্ছে তাদের একটা মানে বেসমেন্টটা হচ্ছে একতলা, আর যেটা সমতল ভূমির সাথে এটা হচ্ছে তাদের দোতলাই আর কি। তো Nofrills থেকে আমাদের মেয়েরা সবসময় grocery কিনে। তো অনেক সময় Nofrills পাওয়া যায় না, ওয়ালমার্ট ওয়ালমার্টসে যাইতে হয় বা আদার্স কোনো জায়গায় যেতে হয়। তো যাচ্ছি আমি, আমার একটু তো অবশ্যই মানে ভয় কাজ করে, কারণ এখানে পুলিশের গাড়ি টাড়ি যদি থাকে, আর আপনি বুঝবেনও না পুলিশের গাড়ি যে কখন এসে হাজির হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে কখন যে কোথার থেকে কোন গলি দিয়ে পুলিশের গাড়ি বের হবে, তো পুলিশ তো আর জানে না। আমার জামাই যদি কোনো ভুল না করে তাহলে তো আর পুলিশের গাড়ি কিছু করবে না, ভুল করলে বা অ্যাক্সিডেন্ট করলে তারপরেই ধরবে। দেখেন কি সুন্দর আবাসিক এলাকাটা। আমরা আবাসিক এলাকার ভিতর দিয়ে তারপর Nofrills যাচ্ছি। এটা আমরা যেখানে থাকি এখান থেকে খুব বেশি দূরে না, তারপরেও আমার কাছে অনেক দূরে মনে হয়। আমার মেয়েরা দেখি টান দিয়ে চলে যায়, টান দিয়ে এটা নিয়ে আসে সেটা নিয়ে আসে। এগুলো আবার দোতলা দেখাই যাচ্ছে, এই যে দোতলা বাড়ি, ওদেরও বেসমেন্ট আছে ভিতরে, মানে that means তিনতলা আর কি। দেখেন রাস্তাঘাটে কিন্তু কোনো মানুষ নাই এবং কি যে ক্লিন, একটা টিস্যু পেপার পর্যন্ত নাই, একটা গাছের পাতা নাই, এত ক্লিন। আমার বড় মেয়ে আবার ওকে canada র যে গাড়ির যে নিয়ম কানুন, মানে প্রত্যেকটা মোড়ে গিয়ে কীভাবে কীভাবে টার্ন নিতে হবে, কতক্ষণ দাঁড়াতে হবে, কোন সিগনালে কি, এগুলো সব শেখাচ্ছে ওর বাবাকে। তো গিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম Nofrills সামনে, যেটা গতানুগতিক করি আর কি।
বের হওয়া হয় না তো আসলে খুব একটা এই grocery shop ছাড়া। প্ল্যান আছে ইনশাল্লাহ। আমার মেয়ে একটা সামারেও একটা কোর্স নিয়েছে, যার কারণে বের হতে পারছি না। এই কোর্সটা শেষ হয়ে যাবে নেক্সট উইকে, তারপর ইনশাল্লাহ ঘুরতে যাব। এখানে বাঙালি কমিউনিটি অনেক বলে যাওয়ার জন্য, কোথাও যেতে পারি না, রান্না বাড়া থাকে, নামাজ রোজা থাকে, সব কিছু মিলে আর হয় না। ছবি তুলে নিলাম দুজনে কয়েকটা। তো বাঙালি কমিউনিটি বললেই আমরা আসলে যেতে পারি না, মানে আমাদের মেয়েদের জন্য অপেক্ষা করতে হয়। রান্না করি, গোসল, নামাজ, কোরআন শরীফ পড়া, এগুলো তসবি পড়া, এগুলি সারাদিনই সময় চলে যায়। তো আমার জামাই নেমে গিয়ে মানে এইসব জায়গায় শপিং করতে গেলে আগেই মানে যেখানে গাড়ি পার্কিং ওইখানে এরকম ট্রলি পাওয়া যায়, তো ট্রলিটা নিয়ে ঢুকতে হয়। তো ট্রলি নিয়ে ঢুকলো, আমাকে ট্রলিটা ধরতে দেয় না যে আমার কষ্ট হবে সেজন্য। সবই আছে। আমি আসলে মূলত আমের জন্য যাই, কিন্তু আমটা পাওয়াই যাচ্ছে না। ছোট ছোট আম, এক এক পিস হচ্ছে দুই ডলার, প্রায় দুই ডলার করে এক পিস। তো এখানে আমি দুই দিন পর পরে গিয়ে ছ সাতটা করে আম নিয়ে আসি। একটু বড় পাওয়া যায়, আজকে একেবারেই আম নাই, যেটা আছে একেবারে ছোট ছোট। প্রচুর ফ্রুটস আছে, প্রচুর। কিন্তু সবচেয়ে বেশি দাম যেটা কাঁচামরিচ, ওরে আল্লাহ, আট দশটা কাঁচামরিচ হচ্ছে, মানে একশো গ্রাম কাঁচামরিচ আজকে দেখলাম যে পাঁচ ইয়ে পাঁচ ডলার, পাঁচ ডলার মানে প্রায় সাড়ে চারশো টাকার উপরে। কলা নেই, আমরা প্রচুর কলা খাই, এই জন্য আমরা সবাই কলাটা নেই, আপেল নেই। এটা বিকাল হয়ে গেছে তো অনেক, কেন মানে শেষ, এখনও বন্ধ হয়ে যাবে, নয়টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা গিয়েছি সাড়ে আটটায়। শসা এখানে একদম রেপিং করা থাকে, শসাও অনেক দাম, কিন্তু আমাদের খাবার জন্য শসা আনতে হয় বা আনি। প্রচুর কে বেকিংয়ের জিনিসপত্র আছে এখানে, কেক টেক অনেক কিছু। এগুলো যেহেতু আমি ঘরে বানাই, বাসায় বানাই, এগুলো আর আমরা ওখান থেকে তবু কিনি মাঝে মাঝে টুকটাক যেটা দরকার সেটা। আর খায় না তো আমার মেয়েরা কিছুই খায় না। সবচেয়ে বড় সমস্যা যে আমি এত কষ্ট করে রান্না করি, আসলামই বাংলাদেশ থেকে, যেতে আমার মেয়ে দুইটা একেবারে শুকিয়ে গেছে, ওদেরকে একটু খাওয়া দাওয়া রান্না করে খাওয়াবো, বাট ওরা কিছু খায় না। ওরা স্বাস্থ্য সচেতন, খুবই স্বাস্থ্য সচেতন, অথবা বলে যে গ্যাস হবে, অথবা বলে যে এই টাইমেরটা সেটা আমি কেমনে কেন খাবো। আমরা যেমন একটা খাবার কাছে আসলে খেয়ে ফেলি, তারা এটা করে না। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ। এই যে একটু আগে দেখলেন যে আমার মেয়ে বিল দিচ্ছে, বিল টিল দিয়ে আমরা বের হয়ে গেলাম, গাড়ির কাছে নিয়ে যাচ্ছে।
অনেক কিছু কেনা হয়েছে, বাট ব্যাগে ভরানোর কারণে দেখা যায় না আর কি। তো দুই দিন পর, দুই তিন দিন পর পরে গিয়ে আমরা এরকম কেনাকাটা করে নিয়ে আসি। আমার মেয়ে গাড়ির কাছে যাচ্ছে, চলে আসতেছি আবারও বাসায়। কি যে সুন্দর, মানে না রাস্তাঘাট দেখতে ইচ্ছা করে, মনে হয় যখনই বের হই মানে কোনো দিকে আর মন যায় না, মনে হয় যে বাড়িঘর রাস্তাঘাট এগুলি দেখি, এত সুন্দর। এদেশের আকাশ দেখে সবচেয়ে ভালো লাগে একদম। আমাদের আসলে আমরা তো ওই ঢাকা শহরে খুঁজে পাই না আকাশ কোথায়, এখানে একদম মানে মনে হয় যে বের হইলে আকাশটা মাথার উপরে, কারণ ওপেন জায়গা যে। যেহেতু ওর বাবা ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিবে, মানে রোড টেস্ট, আমার মেয়ে সব কিছু ওকে শিখাই দিচ্ছে, বাবা এখানে এত স্পিডে টান দিতে হবে, এইখানে তোমাকে তিন সেকেন্ডে বেশি দাঁড়াতে পারবা না, এইখানে এইভাবে তোমাকে ইউটার্নটা নিতে হবে। মনে মনে বলি তোমার বাবা তিরিশ বছর গাড়ি চালায়, এখন মাশাল্লাহ মেয়ে এক মাস গাড়ি না চালায় মাশাল্লাহ বাবাকে কি সুন্দর সব শিখাচ্ছে, আলহামদুলিল্লাহ। ও একদম canada র হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ফলো করে আমার মেয়ে। আমার মেয়ে যখন গাড়িটা চালায় একদম হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ফলো করে গাড়ি চালায়, রুলস যত রুলস আছে। বাবা সিগন্যাল লাইট দাও, বাবা সিগন্যাল সিগন্যাল লাইট কিন্তু এত দূর থেকে তিরিশ মিটার দূর থেকে দিতে হবে। ওর বাবা বলে কি আরে বাদ দাও এখানে সিগন্যাল, আর তখন আমার মেয়ে খেপে যায়, বাবা তুমি কানাডায় আসছো সব কিছু তোমাকে মানতে হবে।
তুমি নাইলে ড্রাইভিং লাইসেন্সই পাবা না, মানে যদি তুমি হয়তো রিটেনটাতে পাস করে গেছো, বাট রোড টেস্টে তুমি পাস করবা না যদি তুমি এগুলি না মানো। সারাক্ষণই বলতে থাকে। চলে আসছি বাসার সামনে, গাড়িটা পার্ক করতেছে। কি বাজার করে আনলাম একটু দেখাই আপনাদেরকে। পেঁয়াজ কিনলাম, চার প্যাকেট পরোটা, পরোটা মানে রুটি, চার প্যাকেট রুটি কিনলাম। তারপরে হচ্ছে একটু ডাবলি কিনলাম, কারণ ঈদ আসছে তো আমি একটু চটপটি বানাবো। এক কার্টুন হচ্ছে ডিম কিনলাম। আমরা আসলে ডিম প্রচুর লাগে, এক কার্টুনে তিন দিন যায়, তিরিশটা ডিম। তারপরে হচ্ছে একটু গাজর দিয়ে হালুয়া বানাবো, গাজর আনলাম, পাউরুটি তো লাগেই, টমেটো কিনলাম, আঙ্গুর কিনলাম, একটু ঢেঁড়স কিনলাম, শসা কিনলাম, তারপরে কলা কিনলাম। কলা প্রচুর কিনি আমরা। আর এই দুধটা আমার মেয়ে খায় জন্য ওর জন্য এই দুধটা কিনলাম। সমুচা, তারপর হচ্ছে রোল কিনলাম, দুইটা দই কিনলাম, কারণ রোস্ট বানাইতে লাগবে। তাছাড়া আমি দই খাই, টক দইটা। একটু আম কিনলাম, সামান্য, অন্যদিন একটু বেশি করে আম কিনে, আজকে আমগুলো ছোট ছোট ছিল দেখে আনি নাই, কারণ এটা ইয়ে কেজি হিসাবে না, পার পিস হিসাবে ধরা হয়। ক্রোসন্টস কিনলাম, বাটার ক্রোসন, এটা প্রায় আমরা সবাই পছন্দ করি, খাই বিকালবেলা। তারপরে হচ্ছে রসুন কিনলাম, কারণ রসুন ঘরে আছে, যদি শর্ট পড়ে সেজন্য আরও নিয়ে আসলাম সামান্য একটু। তারপরে হচ্ছে আদা কিনলাম, এই যে আদা কিনলাম, এই আর কি টোটাল এই জিনিসগুলো কিনলাম। এটা আমার মেয়ে কি কিনছে জানি না, যাই হোক। আরও অনেক কিছু বাকি ছিল যেগুলো হচ্ছে Nofrills পাই নাই, যেমন এলাচি পাই নাই, তারপরে হচ্ছে আরেকটা কি পাই নাই, এলাচি, চা পাতা, এগুলো হচ্ছে কালকে আবার গিয়ে অন্য জায়গা থেকে কিনতে হবে। এই জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে। প্রতিদিনই তিন দিন পর পরই এইভাবে গিয়ে বাজার করা লাগে। আর এই দুধটা তো আমাদের চা খাওয়ার জন্য লাগে, চার লিটার করে দুধ থাকে। এটা টু পার্সেন্টেরটা কিনেছি, থ্রি পার্সেন্টেরটা দিয়ে মিষ্টি বানাই, আর এটা হচ্ছে টু পার্সেন্ট। তো টু পার্সেন্টেরটা দিয়ে আমরা চা খাই। তো একটা চার লিটার ইয়ে দিয়ে চা হয় আমাদের, আমরা চা পাঁচ দিন বা ছয় দিন খেতে পারি, আরও একটু বেশি যাইতো, কিন্তু আমার ছোটো মেয়ে আল্লাহর রহমতে চায়ের সাথে দুধের সাথে পানি মেশায় না, পানি না মিশিয়ে তারপর চাটা বানায়, যার কারণে দুধটা একটু বেশি লাগে। যাই হোক, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। প্রচুর পরোটা বা রুটি লাগে, আর কেউ খায় না, আমি আর আমার হাজব্যান্ড খাই প্রতিদিন চারটা চারটা করে, দুটো দুটো মানে দুটা দুটো করে চারটা লাগে ডেলি। এই ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।